ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর ভিতরে আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য। বান্দাগুলো জিজ্ঞাসা করে, মালিক, জানতে বড় ইচ্ছে হয় আপনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আপনার ইবাদত করার জন্য, কিন্তু এখানে দুইটা প্রাণীর কথা বলেছেন, একটা হলো জিন জাতি, আরেকটা হলো মানব জাতি। আপনার কাছে জানতে বড় ইচ্ছে হয়, আমরা আপনার কাছে মনোনীত নাকি জিন জাতি মনোনীত? আল্লাহ বলেন, অবশ্যই তোমরা মনোনীত। এবার আবার প্রশ্ন করে বান্দা আল্লাহর কাছে, খুব মনোযোগ দিবেন। ডাক দিয়ে বলে, মালিক, বুঝলাম আমরা হলাম আপনার কাছে মনোনীত, কিন্তু জানতে বড় ইচ্ছা হয় আমরা কি আপনার কাছে সম্মানিত নাকি জিন জাতি সম্মানিত? আমরা কি আপনার কাছে শ্রেষ্ঠ নাকি জিন জাতি শ্রেষ্ঠ? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের 30 নম্বর পারা সূরা 3 এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও পৃথিবীর মানুষ শুনো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর যদি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ ফি আহসানি তাকওয়িম, তোমাদেরকে সবচাইতে দামি সম্মানী বানাইলাম, তোমাদেরকে সবচাইতে পাওয়ারফুল আমি আল্লাহ বানাইলাম, তোমাদেরকে সবচাইতে সম্মান আমি আল্লাহ দিলাম। এবার বান্দাগুলা প্রশ্ন করে, বাপজিরা আমার খুব মনোযোগ, দুনিয়াতে জীবনে বহু বক্তার বয়ান শুনেছেন, জুমার দিন বহু খতিবের বয়ান শুনেছেন, আজকেও আপনারা মাহফিল প্যান্ডেলে বসে গেছেন, বক্তা সাহেবের চেহারাও আপনারা দেখেছেন, কণ্ঠ কেমন এটাও শুনতেছেন। যদি আপনাদের উদ্দেশ্য ভুল হয়, যদি আপনাদের উদ্দেশ্যের ভিতরে গলত থাকে, খোদার কসম খায়া বলি, যত তাফসীর মাহফিল শুনতে যাবেন, উদ্দেশ্য যদি ভালো না নিয়ে যান, খোদার কসম জীবনে বয়ান শুনে আপনার গুনাহ মাফ হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এজন্য উদ্দেশ্যকে সঠিক করার জন্য জবান খুলে আমার সাথে আওয়াজ দিয়ে পড়ে আস্তাগফিরুল্লাহ, আর বলে আস্তাগফিরুল্লাহ। হয় নাই, হয় নাই, আঙ্গুলটাকে সবাই উপরের দিকে তুলো, সবাই তুলো, চেহারাটাকে উপরের দিকে করে একটা ডাক দাও আল্লাহ, আর করে ডাক দাও আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করে নেন, জোরে বলেন আমিন। চলবে কি চলবে না? সামনে একটু আগাবো কি আগাবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষ শুনো, আমি আল্লাহ তোমাদেরকে মনোনীত করলাম, তোমাদেরকে দামি বানাইলাম, সম্মানিত করলাম। এবার বান্দাগুলা আবার প্রশ্ন করে, আমি প্রশ্ন উত্তরে আছি, খুব মনোযোগ। বান্দাগুলা আবার প্রশ্ন করে, ও রব্বে কারীম আল্লাহ, বুঝলাম আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে মনোনীত করেছেন, কিন্তু কেন করেছেন? কেন উত্তর এবার আমার আল্লাহ দেয়, ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ খুব মনোযোগ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করার জন্য, আমি মালিকের পায়ে সেজদা লাগানোর জন্য। দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র পায়ে সেজদা লাগাইবা না। এবার আবার বান্দাগুলো প্রশ্ন করে, ও দয়ার মালিক, জানতে বড় ইচ্ছা হয় মাওলা, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনার ইবাদত করার জন্য আমরা ইবাদত করব কোথায়? আমরা কি ইবাদত মাঠে করব নাকি ঘাটে করব, বাজারে করব নাকি আমরা মাঠে বাজারে যায় ইবাদত করব? আমরা ইবাদত করব কোথায়? এবার আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানায়া দেয়, এ পৃথিবীর মানুষ খুব মনোযোগ, ও কদমতলা রংপুর সদরের মুসলমান, ও মহিলা প্যান্ডেলের মাগো, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায়, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ও পৃথিবীর মানুষ শুনো, আমি আল্লাহ বাক্কা শহরে তোমাদের জন্য প্রথম একটা ঘর বানাইলাম, প্রথমে একটা মসজিদ বানাইলাম। ওই মসজিদের, এ ভাই এই বক্সের ইয়াও কমান, বেশ কমান, আমি আল্লাহ তোমাদের জন্য খুব কান্টা গলা টানতেছে, ভাই আপনি একটু কন্ট্রোলে নেন, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, না হলে বক্স বন্ধ করে দেন, উপরে মাইকে চলবে। দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না বাজান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ এবার তোমাদের জন্য মসজিদ বানাইলাম, বাক্কা শহরে মসজিদ বানাইলাম। বাক্কা শহরের মসজিদের ভিতরে ইবাদত করবা। বাংলাদেশের মুসলমান প্রশ্ন করে, মাওলা আমরা কি বাক্কা শহরে কেমনে যায় ইবাদত করব? আমার আল্লাহ বাক্কা শহরে যাওয়া লাগবে না, ওই বাক্কা শহরের ভিতরে যে মসজিদ আমি আল্লাহ নির্মাণ করেছি, ওর নমুনা বাংলার জমিনেও 4.5 লক্ষ মসজিদ আছে না নাই? আর মনে আছে না নাই? তাহলে আমাদেরকে আল্লাহ বানাইছেন মনোনীত, শ্রেষ্ঠ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত করব মসজিদে। এবার ডেকে বলে, মাওলা, ইবাদত কি দেখে দেখে করব? ইবাদতের নিয়মটা কোথায় খুঁজে পাবো? ইবাদত তো আমরা করতে চাই, কিভাবে ইবাদত করব? ইবাদতের তরিকাটা কে বর্ণনা করে দিবে? আমার আল্লাহ বলে, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে জানায়া দেন, পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ বান্দা, খুব মনোযোগ। আমি আল্লাহ তোদের জন্য, তোমাদের জন্য আমি আল্লাহ কোরআন দিলাম। আমি আল্লাহ কোরআনের ভিতরে সব বর্ণনা করে দিলাম, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমি আল্লাহ A to Z সব বর্ণনা করলাম। তোমরা আমার ইবাদত করবা, আমার সাথে কাউকে শরীক করবা না। এবার ডাক দিয়া কয়, মাওলা, বুঝলাম ইবাদত করার জন্য কোরআন দিছেন, কিন্তু কোরআন তো আরবি ভাষায় লেখা, আমরা তো বাংলা ভাষায় ভাষী, কেমনি আপনার কোরআন দেখে পড়বো? আমরা তো বুঝি না। আমার আল্লাহ বলে, ও বান্দা, বোঝার জন্য তোমরা চেষ্টা করো। তোমাদের কাছে আমি আল্লাহ একজন পারদর্শী ব্যক্তি পাঠাইলাম। বলে, পারদর্শী ব্যক্তিকে? ওই ব্যক্তির সাথে এবার আল্লাহ পরিচয় করা যায়। বলবো কি বলবো না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুসলমান শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের কাছে একজন নবী পাঠাইলাম, আখিরি নবী পাঠাইলাম, শেষ নবী পাঠাইলাম। শেষ নবীর সাথে পরিচয় করা হবে। বলে, নবীর চরিত্র কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। আবার তো রাসূলের আদর্শ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নারে তাকবীর।